করমচাটা সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে আমি হাফ চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা ছোট শুকনো লঙ্কা দু টুকরো করে ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে one fourth one fourth teaspoon আমি এখানে কালো সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষেটা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি করমচাটা দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার ওটাকে মিশিয়ে একটু জল দিয়ে দেবো, একটু নুন দিচ্ছি। এখানে দু চামচ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কয়েকটা করমচা আমি বাটিতে নামিয়ে নিয়েছি। একটু চামচ দিয়ে আমি একটু করমচাগুলোকে একটু ভেঙে নিচ্ছি। এবার আমি এই ভাঙা করমচাগুলো আমি এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে, একটু ঘন ঘন হলে পরে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যারা এইভাবে করমচার চাটনি তৈরি করে খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন, আর যারা খাননি তারা এইভাবে করমচার চাটনি তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা, চাটনিটা রেডি হয়ে গেছে, করমচার চাটনি। এবার আমি পাত্রে ঢেলে নিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি। এই চাটনিটা খেতে কিন্তু বেশ টক মিষ্টি টাইপের হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এক থাপ্পড় দেবো।